Hello friends, welcome to Bit Learner. আজকের ভিডিওতে কিন্তু আমরা Queue Data Structure সম্পর্কে সম্পূর্ণ জানতে চলেছি। দেখো, লাস্ট ভিডিওতে আমরা Stack Data Structure কাকে বলে, তার কিছু বৈশিষ্ট্য এবং কিছু রিয়েল লাইফ এবং কম্পিউটারের মেমোরির মধ্যে এক্সাম্পলসগুলো দেখেছিলাম, আর হচ্ছে স্ট্যাকের কিছু ইম্পর্টেন্ট অপারেশনসগুলো জেনেছিলাম। তো ঠিক সেরকমই আমরা Queue ডেটা স্ট্রাকচারের ক্ষেত্রেও তার ডেফিনেশন, বৈশিষ্ট্য, এক্সাম্পলস আর Queue এর খুব ইম্পর্টেন্ট কিছু অপারেশনসগুলো জানতে চলেছি। দেখো, এই ভিডিওতে যে জিনিসটা কমপ্লিট হবে না, মানে কভার করা হবে না, সেটা হচ্ছে Queue এর টাইপসগুলো। দেখো, Queue সাধারণত চার প্রকার হয়, একটা linear queue, circular queue, double ended queue এবং প্রায়োরিটি Queue। তো এই চারটে চার প্রকারের যে Queue, এইগুলো নিয়ে কিন্তু আমরা নেক্সট যে ভিডিওটা, নেক্সট Queue এর যে পার্টটা আসবে সেখানে আমরা পুরোপুরি ডিসকাস করব। আপাতত আজকের ভিডিওর জন্য আমরা Queue এর Operations পর্যন্তই জানতে চলেছি। তো দেখা যাক, শুরু করা যাক। দেখো, প্রথমেই বলেছে Queue Data Structure কাকে বলে। দেখো কি বলছে, Queue একটি Linear Data Structure যেখানে ডেটাগুলো যোগ হয় একদিক থেকে এবং যে দিক থেকে যোগ হয় সেটাকে দেখো বলে দিয়েছে রেয়ার পজিশন, এবং সরানো হয় অন্য দিক থেকে। তোমরা যারা এর আগে আমার স্ট্যাকের ভিডিওটা দেখে এসছো তারা অবশ্যই পার্থক্যটা এখানেই বুঝতে পারছো যে স্ট্যাকের Queue এর মধ্যে কি পার্থক্য। স্ট্যাকের ক্ষেত্রে ডেটা যোগ এবং ডেটা বিয়োজন বা ডেটাকে ডিলিট করা, এই দুটো কিন্তু একই দিক থেকে হতো, ঠিক আছে? সেই পজিশনটাকে বলা হতো টপ পজিশন। আর Queue এর ক্ষেত্রে ডেটা যোগ হচ্ছে আমাদের একদিক থেকে, যেটাকে বলা হচ্ছে রেয়ার পজিশন, এবং ডেটা ডিলিট হচ্ছে অন্য দিক থেকে, যেটাকে বলা হচ্ছে আমাদের ফ্রন্ট পজিশন। দেখো, এই হচ্ছে আমাদের আমাদের হচ্ছে Queue Data Structure. তো এই Queue Data Structure ক্ষেত্রে এই যে ফ্রন্ট বা হেড যে পজিশনটা আছে, এখান থেকে আমাদের ডেটাগুলো ডিলিট হবে। ডেটাগুলো কি হবে? ডিলিট হবে। আর এই যে যেটা আমাদের নাইন লিখে Enqueue লেখা আছে, এখান থেকে আমাদের ডেটাগুলো ইনসার্ট হবে, যেটাকে আমরা বলছি ব্যাক বা টেল বা রেয়ার পজিশন। ওকে, এবার আমরা কিছু Queue এর বৈশিষ্ট্যগুলো জেনে নিই। দেখি, প্রথমে বলেছে এটি লিফ এটি FIFO নীতিতে কাজ করে। দেখো, স্ট্যাক আমাদের লিফো নীতিতে কাজ করতো, লিফো অর্থাৎ লাস্ট ইন ফার্স্ট আউট, আর Queue হচ্ছে আমাদের First In First Out নীতিতে কাজ করে। First In First Out বলতে যে ডেটাটা সবার আগে ইনসার্ট হয়েছে, ভালো করে একটা জিনিস দেখো, এই যে এখান থেকে টু ডেটাটা কিন্তু সবার আগে ডিলিট হচ্ছে, তার কারণ এই টু ডেটাটাই সবার আগে এই Queue এর মধ্যে ইনসার্ট হয়েছিল। টু এর পরে ইনসার্ট হয়েছিল আমাদের থ্রি, থ্রির পরে হচ্ছে ফোর, ফোর এর পরে ফাইভ, সিক্স, সেভেন, এরকম করতে করতে পরপর ডেটাগুলো ইনসার্ট হয়েছিল। ওকে, তারপরে বলেছে একটি ফ্রন্ট ও একটি রিয়ার পয়েন্টার থাকে, এটাও আমরা দেখলাম। তো ফ্রন্ট পয়েন্টার হচ্ছে সামনের দিকটা যেখান থেকে ডেটা ডিলিট হচ্ছে, আর রিয়ার পজিশন হচ্ছে পিছনের দিকটা যেখান থেকে ডেটা ইনসার্ট হচ্ছে। ওকে, এবার এখানে একটা জিনিস তোমাদেরকে আমি বলে দিই, দেখো যখনই ডেটা ডিলিট হবে তখন কিন্তু আমাদের এই যে ফ্রন্টের যে পজিশন, যখন ডেটা ডিলিট হবে তখন আমাদের ফ্রন্টের পজিশন চেঞ্জ হবে।
ওকে, আর যখন ডেটা ইনসার্ট হবে, যখন ডেটা ইনসার্ট হবে তো তখন আমাদের রেয়ারের পজিশন চেঞ্জ হবে। এই জিনিসটা যেন তোমাদের মনে থাকে। এরপরে যখন আমরা অপারেশনসগুলো করবো তো তখন সেখানে আরো ভালো করে এই জিনিসটা দেখবো। দেখো তারপরে বলেছে ফ্রন্ট থেকে ডেটা ডিলিট এবং রেয়ার থেকে ডেটা ইনসার্ট হয়, এই জিনিসটাও আমরা দেখলাম। তারপরে বলেছে মেমোরি সিকোয়েন্সিয়ালি ব্যবহার করে। মেমোরি সিকোয়েন্সিয়ালি বলতে এখানে যে ডেটাগুলো রাখা আছে এই ডেটাগুলো দেখো পরপর ক্রমানুসারে সাজানো আছে এবং কম্পিউটারের মেমোরির মধ্যেও কি ডেটা স্ট্রাকচারের ডেটাগুলো এইভাবেই পরপর সাজানো থাকে, যার ফলে অ্যাক্সেস করা অনেক বেশি সহজ হয়। তো এটা কিন্তু আমাদের Queue এর প্রধান একটা বৈশিষ্ট্য। তারপরে বলেছে Queue এর উদাহরণ, যার মধ্যে দেখো বাস্তব জীবনের উদাহরণের মধ্যে লাইনে দাঁড়ানো মানুষ, যে কোনো তোমরা টিকিটের লাইন বা সিনেমা বা মুভির টিকিট লাইনে যদি দাঁড়িয়ে থাকো তো সেখানে তোমরা দেখতে পারবে যে যে ব্যক্তিটা সবার আগে দাঁড়িয়ে থাকে সেই ব্যক্তিটাই কিন্তু সবার আগে লাইন থেকে বার হয় এবং যে সবার লাস্টে দাঁড়িয়ে থাকে সেই কিন্তু সবার লাস্টে লাইন থেকে বার হয়, ঠিক আছে। তারপরে দেখো এখানে বলেই দিয়েছে বাস টিকিট কাউন্টার, ব্যাংক, ব্যাংকের Queue, এই জিনিসগুলো। আচ্ছা, কম্পিউটারের মেমোরির ক্ষেত্রে কোনগুলো আছে? C P U scheduling. C P U scheduling যে জিনিসটা, এটা কিন্তু আমাদের ওএস এর পার্ট। ওএস মানে অপারেটিং সিস্টেম। এই জিনিসটা তোমাদের ফোর্থ সেমিস্টারে ওএস বলে একটা চ্যাপ্টার আছে, সেখানে আমরা ভালো করে ডিটেলসে জানবো। বাট এখন আমি তোমাদেরকে একটা জিনিস বলে দিই, সিপিইউ হচ্ছে এক একটা করে কাজ করবে। এবার সিপিইউ একসঙ্গে তো আর দশটা কাজ করবে না, ও কি করবে, আহ, আমাদের যে মেন মেমোরি র্যাম, র্যাম থেকে এক একটা করে কাজ ও নিজে থেকে নেবে এবং সেই কাজগুলোকে এক এক করে কমপ্লিট করবে, করে তারপরে ওই কাজটা কমপ্লিট হওয়ার পর নেক্সট আরেকটা কাজ তুলবে, সেই কাজটা কমপ্লিট করবে, তারপরে আরেকটা প্রসেস বা আরেকটা কাজকে তুলবে, সেটাকে কমপ্লিট করবে। তো আহ, আমাদের যে র্যামের মধ্যে যে প্রসেস বা যে কাজটা সবার আগে আসে সেই কাজটাই কিন্তু সিপিইউ সবার আগে নেয়। তো এটা আমরা সিপিইউ শিডিউলিং এর এফসিএফএস বলে একটা অ্যালগোরিদম আছে, সেখানে আমরা দেখব। তারপরে বলেছে দেখো বাফার ম্যানেজমেন্ট। বাফার হচ্ছে কম্পিউটার মেমোরির মধ্যে একটা ছোট্ট মেমোরি, যেখানে যে ডেটাটা সবার আগে আসে সেই ডেটাই কিন্তু সবার আগে এক্সিকিউট হয়। তারপরে বলেছে আমাদের I O request handling. I O request handling বলতে বোঝাচ্ছে আমাদের কম্পিউটারের ক্ষেত্রে অনেক সময় ইনপুট বা আউটপুট ডিভাইস কিছু ইন্টারাপ্ট সিগন্যাল পাঠায়। এবার ধরো কোনো ইনপুট ডিভাইসের কোনো মানে আমাদের মেমোরির অংশ দরকার হলো, তো সেই ক্ষেত্রে ইনপুট ডিভাইসটা কোনো একটা রিকোয়েস্ট পাঠাবে। এবার সিপিইউর কাছে এরকম প্রচুর রিকোয়েস্ট আসে। আমরা যদি কিবোর্ডে কোনো বাটন প্রেস করি তো সেটাও একটা আমাদের আইও রিকোয়েস্টের মধ্যে পড়ছে, বা আমরা যদি মাউসে ক্লিক করি সেটা একটা আইও রিকোয়েস্টের মধ্যে পড়ছে। এবার যখন যে মানে যে কাজটা আমরা আগে করব, মানে ধরো আমি আহ, আমার কিবোর্ড থেকে একটা বাটন প্রেস করলাম, তো ওই বাটনের কাজ মানে বাটন প্রেস করার পর পর আমি একটা মাউস থেকে ক্লিক করলাম, রাইট ক্লিক করলাম। তো সবার প্রথমে কোন কাজটা হয়? বাটন প্রেসটা, যে কাজটা আমি আগে করেছি, এবং সবার পরে কোন কাজটা হবে? মাউসে যে প্রেসটা করলাম তো সেটা হবে। তো ঠিক এটাও কিন্তু আমাদের Queue ডেটা স্ট্রাকচারের মাধ্যমেই হয় জিনিসটা। আচ্ছা, তারপরে কি বলেছে দেখি, এরপরে সব থেকে যে ইম্পর্টেন্ট টপিক সেটাই হচ্ছে আমাদের Queue এর অপারেশনস। দেখো, তোমাদের সেমিস্টারের পয়েন্ট অফ ভিউ থেকে যদি লং কোয়েশ্চেন আসে তাহলে কিন্তু Queue Operations খুব ইম্পর্টেন্ট একটা টপিক। Queue অপারেশনসের মধ্যে আমাদের Enqueue Operations আছে, ডিকিউ অপারেশনস আছে, এছাড়াও আমাদের is empty, is full, pick up, sorry আমাদের ফ্রন্ট অপারেশন আছে, রেয়ার অপারেশন আছে, এগুলো আছে। এবার এখানে একটা জিনিস দেখো, তোমরা যারা এর আগে আমার স্ট্যাকের ভিডিওটা দেখে এসছো তারা স্ট্যাকের অপারেশনসগুলো নিশ্চয়ই দেখেছো। তো স্ট্যাকের অপারেশনসগুলো তোমরা যারা ইজিলি বুঝতে পেরেছো তাদের ক্ষেত্রে কিন্তু Enqueue Dequeue অপারেশন বুঝতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো আপাতত আমরা দেখি যে Enqueue অপারেশন কিভাবে কাজ করে। দেখো, এখানে বলেছে Queue এর রেয়ারে, Queue এর যে রেয়ার পজিশন সেখানে নতুন একটি উপাদান যোগ করার যে প্রক্রিয়া, এটাই হচ্ছে আমাদের Enqueue অপারেশন। আচ্ছা, Queue এর ক্ষেত্রে রেয়ার পজিশন কোনটা? Queue এর ক্ষেত্রে রেয়ার পজিশন হচ্ছে এই পিছনের দিকটা, যেখান থেকে আমাদের ডেটাটা ইনসার্ট হয়। ওকে, এটা হচ্ছে আমাদের রেয়ার পজিশন। আর ফ্রন্ট পজিশন কোনটা? এটা, যেখান থেকে আমাদের ডেটা ডিলিট হয়। এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে। আচ্ছা, আরও একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, যেরকম আমরা স্ট্যাকে কি রেখেছিলাম, যখন স্ট্যাকের মধ্যে কোনো ডেটা থাকে না, মানে স্ট্যাক যখন সম্পূর্ণ খালি থাকে, তো তখন টপ পজিশন কি থাকে? Minus one. তো ঠিক সেম আমাদের Queue এর ক্ষেত্রেও রেয়ার সরি ফ্রন্ট এবং রেয়ারের যে পজিশন সেটা সবার প্রথমে মাইনাস ওয়ান থাকবে, মানে আমাদের Queue সম্পূর্ণ এখন কি খালি অবস্থায় আছে। আচ্ছা, আমাদের অ্যারের মতন আমি এখানে ইন্ডেক্সিং গুলো করে দিই। আচ্ছা, এখানে ইন্ডেক্সিং দেখো আমাদের জিরো থেকে ফাইভ পর্যন্ত হয়েছে, তার মানে এই যে কিউটার সাইজ, সাইজ হচ্ছে সিক্স, সাইজ কত? সিক্স। এটা কিন্তু আমাদের এই কিউটার ক্ষেত্রে। আচ্ছা, এইবার আমরা কি করছি Enqueue অপারেশন। Enqueue অপারেশনের ক্ষেত্রে সবার আগে যে জিনিসটা চেক করতে হয় সেটা হচ্ছে Queue ওভারফ্লো কিনা। Queue ওভারফ্লো মানে হচ্ছে Queue সম্পূর্ণ ভর্তি কিনা। Queue যদি সম্পূর্ণ ভর্তি থাকে, মানে Queue এর মধ্যে যদি সমস্ত ডেটা ভর্তি থাকে, তাহলে ওর মধ্যে তো আর আমি কোনো এক্সট্রা ডেটা ইনসার্ট করতে পারবো না। তাহলে যদি না পারি তাহলে কেন সেক্ষেত্রে আমি Enqueue অপারেশনটাকে এগোবো? ওকে, তো এই জিনিসটা আমাকে আমরা দেখবো। তো প্রথমে Queue ওভারফ্লোর যে শর্ত এটা একবার দেখে নিই। Queue ওভারফ্লোর যে শর্ত সেটা হচ্ছে আমাদের rear equals to rear equals to equals to যদি সাইজ মাইনাস ওয়ান হয়, rear equals to equals to size minus one বলতে দেখো সাইজ এখন আমাদের হচ্ছে সিক্স, সাইজ মাইনাস ওয়ান মানে হচ্ছে ফাইভ। তো রিয়ারের পজিশন যখন ফিফথে চলে যাবে তখন কিন্তু আমাদের এটা ট্রু কন্ডিশন হয়ে যাবে। আর এই যে শর্তটা, এই শর্তটা যখন ফলস হবে তখন বুঝতে হবে যে Queue সম্পূর্ণ ভর্তি না, মানে Queue ওভারফ্লো না। আর Queue যদি ওভারফ্লো না থাকে তাহলে ওর মধ্যে ইজিলি আমরা ডেটা ইনসার্ট করতে পারবো। তাহলে যদি ফলস থাকে তাহলে কি হবে, ইজিলি ডেটা ইনসার্শন, ঠিক আছে। আর যদি এটা দেখি ফলস হচ্ছে, সরি ফলস না, যদি দেখি যে এটা ট্রু হচ্ছে, তো সেক্ষেত্রে কি হবে, নো ডেটা, মানে কোনো ডেটা অ্যাড হবে না। বোঝা গেল? তো এইটা হচ্ছে আমাদের Enqueue এর অপারেশনের ক্ষেত্রে যে ফর্মুলাটা যেটা আমাদেরকে চেক করতে হবে সেটা। এবার এখানে একটা জিনিস আছে যে যখন নতুন ডেটা ইনসার্ট হবে তার আগে আমাদেরকে রিয়ারের যে পজিশন এটা ইনক্রিজ করতে হবে, rear is equal to rear plus one, এটাকে করতে হবে। কখন সেটা? যখন এটা ফলস হয়ে যাবে, এই কন্ডিশনটা ফলস হবে। এবং এইটা করার পর মানে rear is equal to rear plus one করার পরই আমরা এইখানে মানে এই জায়গাটায় চলে আসবো যেখানে আমরা ইজিলি নতুন ডেটাটা ইনসার্ট করবো। এবার দেখে নিই যে কাজটা কিভাবে করে, আমরা তো কনসেপ্টটা জেনে নিলাম, এবার দেখে নিই যে কাজটা কি করে করে। এবার দেখো এই যে আমাদের যে কিউটা আছে, এই কিউটা এখন আমরা দেখছি ফাঁকা আছে। তো এই ফাঁকা Queue এর মধ্যে আমি ফার্স্ট একটা ডেটা এলিমেন্ট ইনসার্ট করতে চাই, ধরো টুয়েলভ। এবার টুয়েলভ ডেটা যখন ইনসার্ট হবে তো সবার আগে ও এই ফর্মুলাটা বা এই কন্ডিশনটা চেক করবে। আর আমরা জানি কি এখন এই কিউটা ফাঁকা আছে, Queue ফাঁকা মানে এখন রিয়ার এবং ফ্রন্টের পজিশন হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে চেক করতে হবে minus one double equals to, কারণ দেখো রিয়ার, রিয়ারের position minus one double equals to size minus one, size minus one মানে হচ্ছে ফাইভ। তাহলে minus one double equals to five মানে মাইনাস ওয়ান আর ফাইভ কি সমান? একদমই না, ফলস হয়ে যাচ্ছে। এবার যেই ফলস হবে সেই আমাদের রিয়ারের পজিশন এক ঘর ইনক্রিজ হবে। রিয়ারের পজিশন আগে কত ছিল? মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান থেকে ইনক্রিজ হয়ে রিয়ার আমাদের চলে আসবে জিরোতে। আর যেই রিয়ার জিরোতে চলে আসবে তো তখন এই টুয়েলভ যে ডেটাটা এটা ইজিলি আমাদের জিরো লোকেশানে ইনসার্ট হয়ে যাবে। বোঝা গেল? এবার এখানে একটা জিনিস আছে, যখন আমাদের কিউটা সম্পূর্ণ ফাঁকা থাকবে এবং ফাঁকা থাকার পরবর্তীতে আমরা যখন প্রথম এলিমেন্ট ইনসার্ট করব Queue এর মধ্যে, তো তখন কিন্তু আমাদের শুধু রিয়ার পজিশনটা ইনক্রিজ হবে না, আমাদের যে ফ্রন্ট পজিশন সেটাও ইনক্রিজ হয়ে জিরো হয়ে যাবে। কারণ ফ্রন্ট পজিশন হচ্ছে Queue এর মধ্যে প্রথম যে ডেটাটা থাকে, প্রথম দিকে যে ডেটাটা থাকে সেই ডেটাটাকে শো করায়। তাহলে ফ্রন্ট পজিশনও এখন আমাদের জিরোকে শো করাচ্ছে এবং রিয়ার পজিশনও আমাদের এখন জিরোকে শো করাচ্ছে, মানে জিরোথ ইন্ডেক্সকে শো করাচ্ছে। এবার নেক্সট দেখি, এবার ধরো টুয়েলভের পরে নেক্সট একটা ডেটা আসছে টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোর ডেটাটাও ইনসার্ট হতে চাইবে। তো যখন ইনসার্ট হতে চাইবে ও এই ফর্মুলাটা চেক করবে। এখন রিয়ারের পজিশন কত? জিরো। তাহলে আবার চেক হবে জিরো ডাবল ইকুয়ালস টু ফাইভ, এটাও ফলস। এটাও যখন ফলস হয়ে গেল তো তখন রিয়ারের ভ্যালু প্রথমে ইনক্রিজ হলো, রিয়ারের ভ্যালু ইনক্রিজ হয়ে কত হবে এখন? জিরো থেকে বেড়ে এটা হয়ে যাবে আমাদের ওয়ান। আর যেই ওয়ান হয়ে যাবে রিয়ার তাহলে এখন এই ঘরটাকে দেখাচ্ছে, তাহলে এই ঘরের মধ্যে টোয়েন্টি ফোর ডেটাটা স্টোর হবে। বোঝা গেল? আচ্ছা, এরপরে আমরা যাই ডেটা আনবো না কেন সেইগুলো কিন্তু আমাদের এই কন্ডিশন অনুযায়ী ভর্তি হবে। এরপরে ধরো আমি থার্টি টু ডেটাটা ইনসার্ট হলো, সিক্সটি ফোর, তারপরে ইলেভেন, তারপরে নাইন ডেটাটা ইনসার্ট হলো। এবার এখানে একটা জিনিস আছে দেখো, এখন আমরা দেখতে পাচ্ছি যে এই Queue ডেটাটা সম্পূর্ণ ভর্তি হয়ে গেছে। এরপরে ধরো নাইনের পরে ধরো কোনো একটা ডেটা আসলো হান্ড্রেড, তো হান্ড্রেড ডেটাটা এই Queue এর মধ্যে ইনসার্ট হতে চাইছে, কিন্তু যখন ইনসার্ট হতে চাইবে তো তখন কি হবে, আমাদের এই ফর্মুলাটা চেক হবে। এই ফর্মুলাটা যখন চেক হবে, দেখো এখন যে রিয়ারের পজিশন, রিয়ারের পজিশন কিন্তু এখন এই ফিফথ ঘরটাকে দেখাবে, কারণ লাস্ট ইনসার্টেড এলিমেন্ট কি নাইন, নাইন আছে ফিফথ ঘরে, তো রিয়ারের পজিশন এখন ফিফথ, বোঝা গেল? এবার তো হান্ড্রেডের ক্ষেত্রে আমাদের যে জিনিসটা চেক হবে, হান্ড্রেডের ক্ষেত্রে আমাদের যে জিনিসটা চেক হবে সেটা হচ্ছে five double equals to five, কারণ সাইজ মাইনাস ওয়ান হচ্ছে আমাদের ফাইভ। এবার এইটা কি হচ্ছে, এটা ট্রু কন্ডিশন। এবার যেই ট্রু কন্ডিশন হয় সেটা সেক্ষেত্রে আমরা কি দেখলাম, নো ডেটা অ্যাড, মানে নতুন যাই ডেটা থাকবে না কেন এটা কিন্তু অ্যাড আর হবেই না, এই Queue এর মধ্যে আর অ্যাড হবে না। তো এইভাবেই কিন্তু আমাদের Enqueue অপারেশনটা কাজ করে। এবার আমরা চলে আসি Queue এর ডিকিউ অপারেশনটাতে। দেখো ডিকিউ অপারেশনের ক্ষেত্রে আমাদেরকে বলছে যে Queue এর যে ফ্রন্ট পজিশন সেখান থেকে উপাদানটাকে সরানো হয়। দেখো এইটাকে আমরা জানলাম যে এটা আমাদের ফ্রন্ট পজিশন থাকে আর এটা হচ্ছে আমাদের রিয়ার সাইড থাকে। ওকে, তাহলে এখান থেকে আমাদের ডেটাগুলো ডিলিট করা হবে। এবার এখন যে কোশ্চেনটা আসে প্রথম, সেটা হচ্ছে আমাদের এই Queue এর ক্ষেত্রে ফ্রন্ট পজিশন এখন কোনটা? ফ্রন্ট পজিশন হচ্ছে জিরো। তাহলে Queue এর ক্ষেত্রে এখন ফ্রন্ট পজিশন জিরো আর রিয়ার পজিশন হচ্ছে ফাইভ, যেটা কিনা আমাদের এটা।
তো এই যে ফ্রন্ট পজিশন, এখান থেকে ফার্স্ট ডেটাটা ডিলিট হবে। তো আমরা যদি ফার্স্ট ডিকিউ অপারেশনটাকে কল করি, সবার আগে আমাদের Queue আন্ডারফ্লো কিনা সেটা চেক হবে। Queue আন্ডারফ্লো মানে হচ্ছে কিউটা সম্পূর্ণ ফাঁকা কিনা সেটা চেক হবে। আর Queue সম্পূর্ণ ফাঁকা কিনা সেটা চেক হওয়ার যে ফর্মুলা সেটা হচ্ছে front equals to equals to minus one কিনা সেটা চেক হবে। ওকে, তো প্রথমে আমরা যদি ডিকিউ অপারেশনটাকে কল করি তাহলে আমাদের ফ্রন্টের ভ্যালু এখন কত? জিরো। তাহলে zero double equals to minus one, এটা কি ট্রু হচ্ছে? না। এটা যখন ফলস হবে তো তখন ইজিলি এখান থেকে ডেটা ডিলিট হবে, কারণ এই যে ফর্মুলাটা এটা বা এটা একই ফর্মুলা। তো এই ফর্মুলাটা ফলস হওয়া মানে বোঝাচ্ছে যে Queue আমাদের আন্ডারফ্লো না, আন্ডারফ্লো মানে সম্পূর্ণ খালি না, মানে এর মধ্যে কিছু না কিছু ডেটা আছে। আর যদি এই কন্ডিশনটা ট্রু হয় তার মানে বোঝাবে Queue আমাদের আন্ডারফ্লো কন্ডিশনে আছে, মানে কিউটা সম্পূর্ণ ফাঁকা আছে। তো সেক্ষেত্রে আমাদের ডেটা ডিলিট আর হবে না, কারণ যদি Queue ফাঁকা থাকে তাহলে সেক্ষেত্রে তো ওর মধ্যে কোনো ডেটা থাকবে না, সেক্ষেত্রে আর কি বা ডেটা ডিলিট হবে। তো zero equals to equals to minus one এটা ফলস হয়ে গেল। এবার ফলস হয়ে গেল মানে Queue এর ফ্রন্ট পজিশনে যে ডেটাটা আছে, ফ্রন্ট এখন জিরো, তো এখান থেকে ডেটাটা ডিলিট হবে। এবার যেই ডেটাটা ডিলিট হবে তো তখন আমাদের ফ্রন্টের ভ্যালু ইনক্রিজ হয়ে নেক্সট ঘরকে লোকেট করবে। কিভাবে ইনক্রিজ হয় আমরা দেখেছি, front equals to front plus one. Okay, আচ্ছা তাহলে এখন আমাদের ফ্রন্ট কত? ফ্রন্ট এখন আমাদের ওয়ান লোকেশনে আছে, যেটা কিনা টোয়েন্টি ফোর। আবার যদি আমরা ডিকিউ অপারেশনটাকে কল করি তাহলে দেখো আমাদের ফ্রন্ট পজিশন কত? One, one double equals to minus one, এটা চেক হবে এবং এটা দেখো আবার আমাদের ফলস আসবে, এবং যেই ফলস আসবে সেই টোয়েন্টি ফোর ডেটাটা ইজিলি এখান থেকে ডিলিট হবে এবং এই যে ফ্রন্টের যে পজিশন সেটা সেকেন্ড লোকেশন অর্থাৎ টু ইন্ডেক্সটাকে শো করাবে। এবার এইভাবে যদি আমরা এক এক করে এই Queue এর মধ্যে ডেটাগুলোকে ডিলিট করি তাহলে কি হবে, এই যে ফ্রন্ট পজিশন এখন ফিফথ লোকেশনটাকে শো করাবে। ওকে, যেটা কিনা আমাদের এখন রিয়ার পজিশন এবং আমাদের ফ্রন্ট পজিশন, তাহলে রিয়ার এবং ফ্রন্টের যে পজিশন সেটা এখন আমাদের সেম হয়ে গেছে। তো যখন এইরকম সিচুয়েশন থাকবে তো তখন আমাদের মানে front equals to equals to rear যখন থাকবে তখন এটাও কিন্তু আমাদের Queue আন্ডারফ্লো কন্ডিশনের মধ্যে পড়ছে। তার কারণ দেখো এক্ষেত্রেও আমাদের Queue এর মধ্যে কোনো ডেটা নেই, আর কোনো ডেটা নেই মানে এখান থেকে আর কোনো ডেটা ডিলিট হবে না, বোঝা গেল? তো এটা হচ্ছে আমাদের ডিকিউ অপারেশন। এরপর নেক্সট আসি।
নেক্সট হচ্ছে আমাদের ফ্রন্ট অপারেশন বা পিক ফ্রন্ট অপারেশন। তো পিক ফ্রন্ট অপারেশনের কাজ হচ্ছে কিউ এর সামনে মানে ফ্রন্ট পজিশনে যে ডেটাটা থাকে সেই ডেটাটাকে ও দেখায়। ধরো এই যে কিউটা আছে, এই কিউ এর মধ্যে কিছু ডেটা রাখা আছে, যে ডেটাগুলো আমাদের zero one two three four five এই লোকেশনগুলোতে আছে। এবার একটা জিনিস দেখো, এই কিউটাতে কিন্তু আমি পুরোপুরি সম্পূর্ণ ভর্তি করিনি, এবং এই কিউ এর ক্ষেত্রে ফ্রন্ট পজিশন কোনটা, এটা মানে জিরোথ লোকেশন। আচ্ছা, রেয়ার পজিশন কোনটা, এটা, যেটা কিনা আমাদের থার্ড লোকেশন। ওকে, এবার একটা জিনিস দেখো, এটা আমাদের টুয়েলভ। এবার কি বলেছে, যদি আমরা ফ্রন্ট অপারেশন করি সেক্ষেত্রে আমাদের সামনের যে উপাদান মানে ফ্রন্টে যে ডেটাটা থাকে সেই ডেটাটাকে জাস্ট ও দেখাবে, কোনো ডিলিট কিন্তু করবে না, মানে টুয়েলভ ডেটাটাকে ও শো করাবে। কি রিটার্ন করাবে, টুয়েলভ। আচ্ছা, যদি ধরো ফ্রন্টে কোনো ডেটা নেই এবং ফ্রন্ট এখন আমাদের ওয়ান ইন্ডেক্সকে শো করাচ্ছে, মানে ফ্রন্ট এখন আমাদের এই ইন্ডেক্সটাকে দেখাচ্ছে, সেক্ষেত্রে যদি আমরা ফ্রন্ট অপারেশনটাকে কল করি সেক্ষেত্রে আমাদের কোন ভ্যালুটা দেখাবে, সেক্ষেত্রে আমাদের টু ভ্যালুটাকে দেখাবে। তার কারণ হচ্ছে ওয়ান ইন্ডেক্সে কোন ভ্যালুটা আছে, টু, আর আমাদের বলেই দিয়েছে ফ্রন্টে যে উপাদানটি থাকে সেই ডেটাটাকে জাস্ট দেখাবে, সেই ডেটাটাকে কিন্তু সরাবে না। ওকে, ঠিক এরকমই আমাদের রেয়ার অপারেশনও কাজ করে। রেয়ার অপারেশন হচ্ছে রেয়ার পজিশনে যে ডেটাটা থাকে সেই ডেটাটাকে দেখাবে। রেয়ার পজিশনে এখন ফোর আছে, তো রেয়ার অপারেশনটা যখন কল হবে তো তখন এটা কি রিটার্ন করবে, ফোর, কারণ রেয়ার এখন থার্ড পজিশনে আছে এবং থার্ড পজিশনে কোন ভ্যালু আছে, ফোর ভ্যালু আছে, তো এটা এখন ফোর কে শো করাবে। আচ্ছা, এরপরে দেখি কি আছে। এবার আমরা আসি is MT অপারেশনে। দেখো কিউ এর ক্ষেত্রে is empty operation check, is empty operation বলতে বোঝাচ্ছে কিউ সম্পূর্ণ খালি কিনা সেটা চেক করা, এবং এটা কিন্তু বুলিয়ান ভ্যালুতে রিটার্ন করে, মানে হয় ট্রুতে রিটার্ন করবে বা ফলসে রিটার্ন করবে। আচ্ছা, ট্রু রিটার্ন করা মানে বোঝাবে কিউটা সম্পূর্ণ খালি আছে, আর যদি ফলস রিটার্ন করে তার মানে বুঝতে হবে যে কিউটা সম্পূর্ণ খালি নেই। দেখো এই যে কিউটা আছে ইন প্রেজেন্ট, আমরা দেখে তো বলতে পারবো যে কিউটা সম্পূর্ণ খালি নেই, এবং এর মধ্যে যে ডেটাগুলো আছে দেখো থ্রি ফোর ফাইভ এই ডেটাগুলো আছে, এবং ফ্রন্ট পজিশন আমাদের জিরো আছে এবং রিয়ার পজিশন টু তে আছে। তো যখন আমাদের দেখবো যে ফ্রন্ট গ্রেটার দেন অথবা ইকুয়াল টু রিয়ার হবে, এটা কিন্তু front greater than equal to rear হবে, তো সেক্ষেত্রে মানে এই কন্ডিশনটা যখন ট্রু হয়ে যাবে তখন বুঝবো যে এটা মানে এই কিউটা সম্পূর্ণ ফাঁকা আছে। দেখো একটা জিনিস আমাদের মনে করো, যখন কিউ ফাঁকা থাকতো তো তখন আমরা ফ্রন্ট এবং রিয়ারের যে ভ্যালু সেটা কি নিতাম, মাইনাস ওয়ান। তো এক্ষেত্রে কি হয়, ফ্রন্ট ইকুয়ালস টু ইকুয়ালস মানে ফ্রন্ট ইকুয়ালস টু রিয়ার হয়ে যায় না, মানে ফ্রন্ট এবং রিয়ারের ভ্যালু সমান হয়ে যায়। তো যখন ফ্রন্ট এবং রিয়ারের ভ্যালু সমান থাকবে সেক্ষেত্রেও কিউ আমাদের এমটি থাকে। আর হচ্ছে যদি এরকম হয় যে ফ্রন্টের ভ্যালু ফ্রন্টের ভ্যালু রিয়ারের থেকে বেশি, তো সেক্ষেত্রে মানে বোঝাচ্ছে ধরো রিয়ার এখন টু পজিশনে আছে, যদি ফ্রন্টের পজিশন এখন আমাদের থার্ডে থাকে, মানে ফ্রন্ট এই লোকেশনটাকে যদি মেনশন করে, তাহলে কি এর মধ্যে কি কোনো এই ডেটাগুলো থাকবে? যদি এই ডেটাগুলো থাকতো তাহলে কখনোই ফ্রন্ট থার্ডে থাকতো না, ঠিক আছে? তার মানে এই ডেটাগুলো এর মধ্যেও থাকবে না। এক্ষেত্রেও কিন্তু আমাদের is MT অপারেশনটা ট্রু রিটার্ন করবে, বোঝা গেল? আচ্ছা, এবার আমরা দেখে নিই is full operation. Is full operation কি চেক করবো? Is full operation check করবো যে কিউটা সম্পূর্ণ ভর্তি কিনা। আর কিউ সম্পূর্ণ ভর্তি কিনা তার যে ফর্মুলা এটা হচ্ছে rear equals to equals to size minus one কিনা, যেটা আমরা কোথায় চেক করেছিলাম কিউ এর is Enqueue অপারেশনের ক্ষেত্রে আমরা এই ফর্মুলাটাই কিন্তু চেক করেছিলাম। ওকে, দেখো যদি এই কিউতে সমস্ত ডেটা ভর্তি থাকে তাহলে কি হবে, আমাদের রেয়ার পজিশন হচ্ছে একদম এই লোকেশনটাই থাকবে, ঠিক আছে? তখন রেয়ার কি দেখাবে ফিফথ। আর আমাদের সাইজ কত, এই কিউটার সাইজ হচ্ছে সিক্স এবং সিক্স মাইনাস ওয়ান মানে হচ্ছে ফাইভ। তো five equals to equals to five মানে এটাও ট্রু হয়ে যাচ্ছে। আর যখনই ট্রু হবে তো তখন বোঝাচ্ছে যে এই কিউটা সম্পূর্ণ ভর্তি। তো এই যে ছটা ছিল, এই ছটা হচ্ছে আমাদের কিউ এর মানে খুব ইম্পর্টেন্ট কয়েকটা অপারেশন, আর এইগুলো কিন্তু আমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুব ইম্পর্টেন্ট। এবার দেখে নিই এই যে যে কটা অপারেশনস আমরা এখনো অবধি পড়লাম সেই অপারেশনস গুলোকে জাস্ট শর্টকাটে দেখানো আছে, মানে বলা আছে যে কোন অপারেশনটার কাজ কি। তো এই জিনিসটা তোমরা জাস্ট সামারি মতন মনে রাখতে পারো। যেমন Enqueue অপারেশন, দেখো Enqueue অপারেশনের মধ্যে কিন্তু আমাদেরকে ডেটা দিয়ে দিতে হয় যে কোন ডেটাটা আমরা ইনসার্ট করতে চাইছি, ঠিক আছে? তো সেক্ষেত্রে দেখো বলেছে রিয়ারের নতুন এলিমেন্ট যোগ করা। ডিকিউ অপারেশন হচ্ছে ফ্রন্ট থেকে ডেটাটাকে সরানো। ফ্রন্ট অপারেশন শুধু যখন ফ্রন্ট অপারেশন কল হবে সেটার মানে হচ্ছে সামনে থাকা, সামনে বলতে ফ্রন্ট পজিশন, ফ্রন্ট পজিশনে থাকা যে ডেটাটা সেটাকে দেখানো। আর রেয়ার অপারেশনটা যখন কল হবে তো তখন হচ্ছে শেষের উপাদান, শেষের উপাদান বলতে রেয়ার পজিশনের যে উপাদানটা থাকবে সেটাকে দেখানো। Is MT হচ্ছে যখন Queue সম্পূর্ণ খালি কিনা সেটা চেক করবে, আর ইজ ফুল হচ্ছে Queue সম্পূর্ণ ভর্তি কিনা সেটা চেক করবে। আর সাইজ হচ্ছে মোট এলিমেন্ট সংখ্যা, মানে ওই Queue এর মধ্যে কতগুলো ডেটা এলিমেন্ট ধরবে সেই সংখ্যাটাকে ও রিটার্ন করবে। এটাই হচ্ছে ওই Queue এর সাইজ অপারেশন চেক করে। ওকে, তো এই ছটা বা সাতটা হচ্ছে আমাদের Queue এর ইম্পর্টেন্ট কিছু অপারেশন। আশা করি Queue এর এই ভিডিওটা তোমাদেরকে খুব ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you so much.